আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, আপনি যদি বাংলাদেশের ভূমি অফিসের সবচেয়ে ছোট অফিস, ভূমি অফিসের একটা কলম যদি চুরি করে নিজের মনে করে বাড়িতে নিয়ে আসেন, এরকম আল্লাহর ওলি আছে না নাই? চুরি করে একটা কলম নিয়ে আসলেন, একটা ভূমি অফিস সরকারি অফিসের একটা কলম নিয়ে আসলেন, ওই কলমটা কিন্তু আপনার না বা একজন জনগণের না, বাংলাদেশের ওই সময় যতগুলো জনগণ ঠিক ততগুলো জনগণের অধিকার আছে ওই কলমের উপরে। কথা বলেন ঠিক না বা ঠিক? রোডে কাজ করলেন, আপনি সিমেন্ট মেরে দিলেন, বালু নাই পাথরও নাই, যে স্যাংশন হলো পঞ্চাশ লাখ টাকা, আপনি বিশ লাখ টাকা মেরে খাইলেন, আপনি একা খাইলেন। বাংলার জমিনের একজনের কাছে মাপ চাইলে হবে না। বাংলার জমিনে যে সময় আপনি বাংলাদেশের একটা টাকা নষ্ট করেছেন, নিজে আত্মসাৎ করেছেন, ওই সময় বাংলার জমিনে যত জনগণ থাকবে সবার কাছেই ক্ষমা চাইতে হবে। সবাই যদি একযোগে ক্ষমা করে তবেই আল্লাহ ক্ষমা করবে। কথা বলেন ঠিক না ঠিক? বান্দার হক নষ্ট করলে আল্লাহ ক্ষমা করার অধিকার রাখে না। আল্লাহই বলে দিয়েছে যে আমি বান্দার হক নষ্ট করে আসলে আমি মাফ করতে পারবো না। আগে যার ক্ষতি করছো, যাকে অপমান করছো, যাকে হত্যা করেছো, খুন করেছো, গুম করেছো, রাহাজানি করেছো, মিথ্যা জেল জুলুম দিয়েছো, আমৃত্যু কারাদণ্ড দিয়েছো, তারপরে ইনজেকশনের মাধ্যমে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে এই দুনিয়া থেকে বিদায় করেছো, তার কাছে ক্ষমা চাও, তবেই তুমি ক্ষমা পাবে। কথা বলেন ঠিক না বেঠে? একজন জেনাকারিনী নারী, মূল পয়েন্ট কিন্তু দশ কারণে নামাজ হয় না, আমি একটু আইল ছেটে নিচ্ছি, কষ্ট পাচ্ছেন? একজন জেনাকারিনী, যেহেতু নামাজটা কবুল করাতে হলে সব দিকে ঠিক থাকতে হবে, বান্দার হক নষ্ট করিয়া আপনি যদি দশ ওয়াক্ত নামাজও পড়েন লাভ হবে না। হারাম খায়া সারা দিন যদি সেজদায় পড়ে থাকেন একটা সেজদা কবুল হবে না। জনগণের হক নষ্ট করে প্রতি বছর হজ করেন, প্রতি বছর ওমরা করেন, একটা হজ ওমরা কবুল হবে? লক্ষ লক্ষ টাকার তান্দারি করেন আর বড় বড় গরু কুরবানি দেন, একটাও কবুল হবে? এই জন্য একটু সেন্স কাজে লাগান, কমন সেন্স, কমন বাদ দিলে থাকে সেন্স, এই এতটুক কাজে লাগান, তারপরও হেদায়েত সামনে আছে, আল্লাহ হেদায়েত দিতে পারে। যদি কমন সেন্সের সেন্সও কাজে না লাগান তাহলে আপনার এহকালও যাবে পরকালও যাবে। কথা বলে ঠিক না বেঠি? আর দুনিয়া মাজারাতুল আখিরাত। এই দুনিয়াতে যে ছাত্র ছাত্রী পরীক্ষা দেয়, আমরা পরীক্ষা নেই, নির্দিষ্ট টাইম থাকে, তিন ঘন্টা চার ঘন্টা বা এক ঘন্টা, নির্দিষ্ট টাইমে খাতা কলম দেওয়ার পরে, প্রশ্ন দেওয়ার পরে দুই ছাত্র ছাত্রী বা ছাত্র দুই বন্ধু যদি নির্দিষ্ট টাইমে লেখা বাদ দিয়ে যদি বসে গল্প করে, তাহলে শেষ যখন টাইম যখন শেষ হয়ে যাবে, খাতা পুরো ফাঁকা, কিছুই লেখে নাই, মার্ক পাবে, পাশ করবে। আর দুনিয়া মাজারাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ। এখানে চেষ্টা করতে হবে, আপনাকে মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে, কষ্ট করে নামাজ পড়তে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, বান্দার হক আল্লাহর হক জানতে হবে, বুঝতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, আগে নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই, আগে ফরজ হয়েছে সূরা আলাকের প্রথম পাঁচ আয়াতের প্রথম শব্দটা ইকরা। আগে পড়ো, আগে জানো, তারপরে ইবাদতে আসো। সম্মানিত ভাইরা, জেনাকারিনী নারী অবৈধ কার্যকলাপ করে, কোরআনের জ্ঞান ছিল, আল্লাহর ভয় ভিতরে আসার পরে আল্লাহর নবীর দরবারে গেছেন, জয়া সালাতু সালাম পড়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শয়তানের প্ররোচনায় পড়ে ভুল করে ফেলেছি, জেনা করেছি, আমাকে কোরআনে বর্ণিত শাস্তি দিয়ে দেন, আমি ডবল শাস্তি চাই না। আল্লাহ নবী বললেন, এটা গোপন বিষয়, আর কাউকে কি বলেছে? বলে না, বলি নাই। তাহলে তুমি চলে যাও, ক্ষমা চাও। কিন্তু ওই মহিলা ফিরে আসে, অন্তরে মানে না, আল্লাহর ভয়, জাহান্নামের ভয় এত বেশি তাকে তাড়না করে। নবীর দরবারে আবার যায় জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন মানতেছে না, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, কোরআনে বর্ণিত শাস্তিটা আমার উপরে দিয়ে দেন। আল্লাহ নবী বলতেছেন, তাহলে আমার প্রশ্নের জবাব দাও, তুমি জেনা করেছ, জেনার ফসল কি তোমার পেটে আছে? মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনা করার কারণে জেনার ফসল আমার পেটে আছে, আমার পেটে সন্তান এসে গেছে। তখন আল্লাহ নবী বলতেছেন, যাও, তোমার পেটের সন্তান যে আছে নাবালক শিশু, তার তো কোনো দোষ নাই, দোষ করেছো তুমি, তোমার পেটের সন্তান দোষ করে নাই। ওই সন্তানটা নির্দিষ্ট টাইমে এই পৃথিবীর জমিনে আলো বাতাসে যখন আসবে তখন আমার কাছে আসিও। আল্লাহ নবীর দরবার থেকে ফিরে এসে নির্দিষ্ট টাইমে সন্তান যখন ভূমিষ্ঠ হলো, তারপরে আবার মহিলা চলে গেছেন। আল্লাহ নবী বলতেছেন, ও সন্তানের মা, তুমি প্রশ্নের জবাব দাও, তোমার সন্তানের বয়স কত হয়েছে, সে কি নতুন বাইরের কিছু খাওয়া শিখছে কিনা? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখনো খাওয়া শেখে নাই, এখনো দুধ পান করতেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, যাও, কমপক্ষে দুই বছর দুধ পান করাতে হবে। দুই থেকে আড়াই বছর দুধ পান করানোর পরে যদি তোমার সন্তান বাইরের শক্ত কিছু খাওয়া শিখে যায়, ঠিক সেই সময় আসবে। আল্লাহর নবীরই পরামর্শে ওই মেয়েটা আল্লাহর নবীর দরবারে তখন হাজির হয়ে গেল। একটা রুটি দিয়া সন্তানের হাতে একটা রুটি ধরা দিয়ে আল্লাহর নবীর দরবারে গেছে। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমার সন্তান এখন রুটি খাওয়া শিখেছে, বাইরের খাবার খেয়ে সে জীবন যাপন করতে পারবে, বাঁচতে পারবে, সমস্যা হবে না। ইয়া রাসূলুল্লাহ, এখন আমার উপরে কোরআনে বর্ণিত শাস্তিটা আপনি চালু করে দেন। আল্লাহর নবী ওই জেনাকারিনী নারীর কথায় তিনি সাহাবীদেরকে ডাকলেন, যাও এই মেয়েকে দূরে নিয়ে যাও, যা মাটি গর্ত করে এই মহিলাকে পাথর নিক্ষেপ করে সঙ্গে সার করে দাও, জমিন থেকে বিদায় করে দাও। আল্লাহর নবীর কথা মোতাবেক সাহাবীরা সেই কাজটা শুরু করলো। পাথর নিক্ষেপ করতেছে। একজন সাহাবী যখন বড় পাথর নিক্ষেপ করলো, পাথর নিক্ষেপ করার কারণে একটা পাথর যখন মুখ সোজা নাক মুখ মাথা লক্ষ্য করে যখন সজোরে নিক্ষেপ করলো, মাথা ফেটে ফেঙ্কি দিয়ে রক্ত যখন ছিটে সাহাবীর গায়ে পৌঁছলো, সাহাবী নাক ছিটকে বলতেছে, ছি, কোন জেনাকারিনী নারীর রক্ত আমার শরীরে মাখলো, আমি নাপাক হয়ে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী পাশেই ছিলেন, বলতেছেন, সাহাবীরে, তুমি এই নারীর রক্তে তুমি নিজেকে দোষারোপ করো না, এই নারীর প্রতি নাক ছিটকায়ও না, নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করো না। তার কারণ হলো আমি নবী, তুমি নবী না। আমি যা দেখি তুমি তা দেখতে পাও না। আমি দেখতে পাচ্ছি এই নারী আল্লাহর ভয় তার অন্তরে এত পর্যন্ত সুদৃঢ় হয়ে গেছে, মজবুত ইমান পয়দা হয়ে গেছে, মুসলমানিত্ব অর্জন করে ফেলেছে। তার সিদ্ধান্ত ভুল করেছে, দুনিয়াতে শাস্তি হয়ে যাক, আখিরাতে জাহান্নামের আগুনে যাবে না। আল্লাহর প্রতি এতটা বিশ্বাস রেখেছে, আল্লাহর হুকুমের প্রতি এতটা সম্মান দিয়েছে। জেনা করলে কোনো নারী কোনো পুরুষ যদি বিবাহিত হয়, বিবাহিত নারী পুরুষের যদি জেনা হয় আর যদি সাক্ষী সমর্থন থাকে, তাহলে তার ইসলামী শরীয়তের বিচার হলো আল্লাহর তরফ থেকে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক ভাই? কোন অবিবাহিতা নারী এবং পুরুষ যদি জেনা করে ধরা পড়ে, তাকে আশিটা বেত্রাঘাত করতে হবে। এটা শরীয়তের আইন। এই আইনটা কিন্তু বাংলার জমিনে চালু নাই। কথা বলেন ঠিক না বেঠিক ভাই? আমার ভাইরা, আমি আপনাদের জ্ঞাতার্থে জানার জন্য বলতেছি, আল্লাহর নবী মক্কা নগরীতে তেরো বছর দাওয়াত দিলেন, তিন বছর গোপনে। সর্বমোট তেরো বছর গোপনে দাওয়াত দেওয়ার পরেও তিনটা বছর জেল খাটা লাগছে। কথা বলেন ঠিক না বা ঠিক?
সম্মানিত ভাইরা, শেষ পর্যন্ত মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। যাওয়ার পরে দাওয়াতি কাজ করলেন, আল্লাহর নির্দেশে আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দাও। এই পাবলিক ক্ষমতা ছাড়া কিছুই বোঝে না, তাকে তাদেরকে শুধু মিষ্টি কথায় দাওয়াত দিলে হবে না, একটু প্রশাসনিক ক্ষমতা থাকলে দাওয়াতি কাজটা ভালো হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় গেলেন, আট বছর পরিশ্রম করলেন, সংগঠন তৈরি করলেন, জামাতবদ্ধ করলেন। আল্লাহর নবীর সাহাবীদের মাঝে ঘোষণা করলেন, ও সাহাবীরা, নামাজ ফরজ হয়ে গেছে। নামাজের কথা আল্লাহ পাক কোরআনুল কারীম অসংখ্যবার বলেছে, আকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করো। কিন্তু আমার ভাইরা ডানে বামে আলেম ওলামা আছেন, তারা বুঝবেন, কোরআন শরীফের হাফেজরা বুঝবেন, কোরআনুল কারীমে যত জায়গায় আকিমুস সালাত আছে কোথায়ও নাই ওয়ালা তাতাফাররাকু শব্দটা কিন্তু নাই, শুধু আছে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কোরআনুল কারীমে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাতাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, জামাতবদ্ধ হও, সংঘবদ্ধ হও। একা একা নামাজ পড়ে জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই। কুম আনফুসাকুম ওয়া আহলিকুম নার, বান্দারে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যদি একা একা তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ে জিকির করে জান্নাতে যাওয়া যেত সহজ হতো, তাহলে আল্লাহর নবীর চাইতে আবেদার কে ছিল? আল্লাহর নবী জীবনে সাতাশটা যুদ্ধ তিনি সেনাপতি থেকে পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, ওয়াজ প্রতিনিয়ত প্রতি মাসে পাঁচবার মসজিদের খুতবায় ইমাম সাহেব বলে, নামাজের সংখ্যা খুব একটা কাঙ্ক্ষিত মানের বাড়ে না, ঠিক না বেঠিক? যদি এই বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি কায়েম হয়ে যায়, কোরআন যদি সংবিধান হয়, পার্লামেন্ট থেকে যদি কোরআনের হুকুম যদি জারি হয়, তাহলে আমাদের মতো বক্তার ইমামদের নামাজের ওয়াজ করা লাগবে না, এমনিতেই মসজিদে জায়গা দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে সূরা আশ-শুরার তেরো নম্বর আয়াতের মাঝখানে দেখেন আয়াতটা আছে, আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, বান্দারে তোমরা জমিনে দিন প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
তাহলে এখানে আমি এতক্ষণ যে আয়াতটা বললাম, এই আয়াতে একটাই শিক্ষা হলো আমাকে আপনাকে সংঘবদ্ধ থাকতে হবে, জামাতবদ্ধ থাকতে হবে। কয়েকটা কথা আছে, দশে মিলে করি কাজ। আপনি একটা লাঠি এক জায়গায় রাখবেন, ভাঙা সহজ হবে। আর যদি দশটা লাঠি এক জায়গায় যদি করা হয়, কাউকে যদি ভাঙতে বলা হয়, সে কিন্তু সহজে ভাঙতে পারবে না। কাঁধের সাথে কাঁধ লাগিয়ে ভাইয়ের সাথে ভাই সম্পর্ক সুদৃঢ় করে কাতারবদ্ধ হয়ে ময়দানে যদি একদল মুসলিম যদি ঝাঁপিয়ে পড়তে পারে, আল্লাহ পাক কোরআনুল কারীম বলছেন দশ জন ইমানদার যদি থাকে, আমি কাফের একশো জন কাফেরদের উপরে বিজয় দিয়ে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সেই সাথে বলতে চাই, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে বদর যুদ্ধ পৃথিবীর ইতিহাসে প্রথম যুদ্ধ আল্লাহর নবীর জীবনে। আল্লাহ পাকের নবী যখন যুদ্ধ করবেন, সেনাবাহিনী সৈন্যবাহিনী সৃষ্টি করলেন, তৈরি করলেন মাত্র তিনশো এগারো জন, আর দুইজন ছোট ছেলে মাজ আর মুআব্বাস, মোট মিলে তিনশো তেরো জন। ও মুসলমান, বাংলার জমিনে ক্লান্তি লগ্নে দিন প্রতিষ্ঠার জন্য হাজার হাজার মুসলমানের দরকার হয় না। আল্লাহর নবীর শিখানো পদ্ধতিতে যদি তিনশো তেরো জন মধ্যে মুজাহিদ তৈরি হয়ে যায়, তাহলে এ দেশ থেকে সুদ ঘুষ রাহাজানি দূর হবে, কোরআন পার্লামেন্টে গিয়া কোরআন পরিচালিত হবে। কথা বলেন ঠিক না বেড়ে? সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, তোমরা ভালো করে একটু বোঝো, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া মারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হজের একচল্লিশ নাম্বার আয়াতে, কয় নাম্বার আয়াত? কোন সূরা? সূরা হজ, মনে রাখবেন, একচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহর নবীর উপরে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করে জানায়া দিলেন, যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, রাষ্ট্রপ্রধান যিনি হবে, সরকার প্রধান যে হবে, তার উপরে আমি আল্লাহর পক্ষ থেকে কাজ হবে কয়টা? চারটা কাজ হবে। এক নাম্বার কাজ হলো আকিমুস সালাত, সরকারিভাবে নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। সরকার প্রধান তার সরকারি অফিসে সচিবালয়ে তিনি ইমামতি করবে, ক্যান্টনমেন্টে তিনি যিনি প্রধান থাকবেন তিনি ইমামতি করবে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যিনি প্রধান থাকবেন অধীনস্থদের নিয়ে তিনি ইমামতি করবেন, নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে সরকারিভাবে। ইসলামিক ল, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, নামাজ যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয়, সরকারিভাবে তার উপরে চার্জশিট হয়ে যাবে, সরকারি প্রশাসন এসে তাকে ধরে ফেলবে। সর্বপ্রথম তাকে সরকারিভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে সরকারিভাবে তার জন্য ইসলামী রাষ্ট্রের ইসলামী সরকার চল্লিশ দিনের জেল দিয়ে দিবে। এরকম যদি এক মুসল্লি যদি দরিয়া চল্লিশ দিনের জেল দেওয়া হয় আর ইউটিউব ফেসবুক যদি ইন্টারনেটে ছেড়ে দেওয়া হয়, আমার বোধ হয় মসজিদ তাড়াতাড়ি বাড়ান লাগবে, ঠিক না ব্যাঠে? এটা সহজ কাজ। আল্লাহ পাকের নবী নিজে বাস্তবে দেখলেন, মক্কায় বাবা সোনা বলে দাওয়াত দিয়ে কাজ হলো না। যখন মদিনায় গিয়ে তিনশো তেরো জন মর্দে মুজাহিদ নিয়ে আবু জাহেল এক হাজারের বিরুদ্ধে যখন যুদ্ধে ঝাঁপায়া পড়লেন, আল্লাহর নবী এগারো বছর সামথিং কিছু মাস নামাজ পড়েছেন, তার ভিতরে জীবনে সতেরো ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী জীবনে দুইবার রোজা ছেড়ে দিয়েছেন। কয়বার? এই দিন প্রতিষ্ঠার জন্য বদর যুদ্ধ সতেরোই রমজান, একেবারে দিবালোকে আল্লাহর নবী সহ সাহাবীরা দিবালোকে খাবার খেয়ে রোজা ভেঙে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন যে দিন প্রতিষ্ঠিত করতে হবে, কোরআন প্রতিষ্ঠিত করতে হবে, ইসলামকে বিজয়ী করতে হবে। যদি ইসলাম বিজয়ী হয়, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে এই জমিনে আর খুন খারাপি হত্যা আর থাকবে না। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহর নবী মদিনায় গিয়ে তিনি কিন্তু চার চার দলীয় ঐক্যজোট করেছিলেন। কয় দলীয়? চার দলীয় ঐক্যজোট। আউস, খাজরাজ, বনু কাইনুকা, তিনটা ইহুদি দলের সাথে আল্লাহর আল্লাহর নবী, এই চার দল এক জায়গায় হয়ে তারা ঐক্যবদ্ধ হলেন। প্রথমে ইহুদিদেরকে বললেন, তোমরা কি আল্লাহকে ডাকো? বলে হ্যাঁ ডাকি। তোমাদের কেবলা কোনটা? তারা বলল আমাদের কেবলা হলো বাইতুল মুকাদ্দাস। কোনটা? বাইতুল মুকাদ্দাস। সতেরো মাস দেখেন আল্লাহর নবীর কৌশলটা দেখেন, সতেরো মাস পর্যন্ত আল্লাহর নবী তাদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করলেন। তাদের মন জয় হয়ে গেল আল্লাহ পাকের। নবীর অন্তরে তো খালি আসল কেবলার দিকেই মন। বারবার যখন চাইলেন, জোহরের নামাজের দুই রাকাত হয়ে গেছে, পরের দুই রাকাত কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায় করলেন। এই জন্য বাইতুল মুকাদ্দাসকে বলা হয় কেবলা তাইন, দুই কেবলা। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, তাহলে এই দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর নবী নামাজের মতো ফরজ ইবাদত জীবনে কয় ওয়াক্ত ছেড়ে দিয়েছেন? সতেরো ওয়াক্ত। হজের মতো একটা কঠিন ইবাদত, আর্থিক ইবাদত, মানসিক ইবাদত, শারীরিক ইবাদত, হজের হাজিরা হালাল টাকা দিয়ে যদি হজ করতে যায়, আরাফার ময়দানে হাজির হওয়ার সাথে সাথে আল্লাহ পাক সমস্ত হাজিদের জীবনের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সেই হজ আল্লাহর নবীর জীবনে দুইবার ছেড়ে দিয়েছে।
মক্কা বিজয়ের দিন ছেড়ে দিয়েছে। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহর নবী এই দিন প্রতিষ্ঠার জন্য ইহুদিদের সাথে চার দলীয় জোট করলেন। আল্লাহর নবীর জীবনে নামাজ ছেড়ে দিলেন, রোজা ছেড়ে দিলেন, দুইবার হজ ছেড়ে দিলেন। আল্লাহর নবী শিখাইলেন যে যদি কোরআন প্রতিষ্ঠিত হয়, নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে, রোজা প্রতিষ্ঠিত হয়ে যাবে, কোনো কিছু বাধা থাকবে না। আগে এখানে আল্লাহর নবী বুঝাইয়া দিলেন যে নামাজের চাইতে, রোজার চাইতে, হজের চাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা। কথা বলেন ঠিক না বেঠিক? আমি জানতে চাই আপনারা কি চান আগামীতে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক? কারা কারা আছেন আল্লাহকে হাত তুলে দেখায় দেন, লিল্লাহে তাকবীর,
লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। আর একটু বাড়ান গেল না? আমার সাথে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, লিল্লাহে তাকবীর। আপনারা এই মুহূর্তে একটা আয়াত পালন করলেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ও রব্বাকা ফাকাব্বির, তোমরা আমার বরত্ব ঘোষণা করো। সুবহানাল্লাহ। আর তাকবীর দিলে দেখবেন যারা বলে হুজুর তাকবীর লাগবে না বা তাকবীর দিতে চায় না, মনে করবেন তাদের রক্তের ভিতরে আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরা, ফিরাউন, কারুন, হামানের রক্তের কিছু মিশ্রিত আছে। আশা করি এই সায়দাবাদ সালাম মোড়ে এই এলাকায় নাই। আলহামদুলিল্লাহ বলেন। এখানে যারা আছে আমি আশা করি আল্লাহ পাক সবাইকে মাফ করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করবে। কথা বলেন ঠিক না রে? এ ভাই, যে যে যাইতে তার মন মানসিকতা, তার কথা, চিন্তা, ধ্যান ধারণা সেটাই কিন্তু হবে। কথা বলেন ঠিক না বেড়ে? ওই যে ওরা আলেম ওলামা দেখতেই পারতো না, খালি শত্রু ভাবতো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলতেন যে আমরা তোমার শত্রু নই, তোমার শত্রু তোমার পাশেই আছে। সেই বোঝাই বুঝলা পাঁচই আগস্টের পরে, ঠিক না ব্যাঠে? আল্লামা সাঈদী বলছিলেন এত লাফালাফি ঠিক না, এমন ঝাঁকুনি আসবে এক ঝাঁকিত মামুবরি দিল্লি। আল্লাহর ওলির কথা একবারে বাস্তব, ঠিক না ব্যাঠে? এটাও বলতেছিলেন যে তোমাদের পাপের ধারা যখন বেড়ে যাবে, আলেম ওলামা মুসলমানের রক্তে নিয়ে যখন হোলি খেলা শুরু করছো আঠাশে অক্টোবর সহ, এমন সময় আল্লাহ পাক এনে দিবে তোমরা পালানোর জন্য এদুর গর্ত খুঁজে পাবে না। হয়েছে কি হয় নাই? সারা পৃথিবীর ভিতরে রেকর্ড যে যে দেশের সরকার যেদিন পালায় একসাথে পার্লামেন্টের সকল এমপি মন্ত্রী পালায়, খুঁজে পাওয়া যায় না।
বিচারক কলার পাতায় শুইয়া জেকের করে, অন্ডকোষ শুদ্ধ ফেটে গেছে। কথা বলেন ঠিক না ব্যাটি? ওইখানে বৈষম্য বিরোধী ছাত্রদের লাগে নাই, ওই নৌকার মাঝিরে লাথি দিয়ে ফাটা দিছে। কথা বলেন ঠিক না বা ঠিক ভাই? সম্মানিত ভাই না, সময় তো শেষ না, আর কয় মিনিট? আমার তো কেবল আলসাটা হলো, আসল জায়গা যাই নেই। সম্মানিত ভাই না, আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাম দাওয়াত দিয়ে নিয়ে গেলেন। দাওয়াত দিতে গেলেন কারুনের কাছে। কার কাছে? কারুন দাওয়াত নিল না, বলল মুসারে আমার একটু সোনার চাহিদা আছে। কিসের চাহিদা? বিগত সরকারেরও কিন্তু একটু অর্থের চাহিদা ছিল, কিন্তু দেশের ব্যাংকে নাই, সব বেগমপাড়া সহ অন্যান্য জায়গায় খালি গোডাউন বুক করেছে। সেই সময়ের এমপি মন্ত্রী বাড়ির মেঝে যদি ফাটানো যাচ্ছে, মাটির ভিতরেও সোনা দানা বেরোচ্ছে। ব্যাংকে রাখে নাই কালো টাকাগুলো, বিছনার নিচে আলমারিতে ফ্রিজের ভিতরে ফ্রিজ আপ করে রেখেছে। নাউজুবিল্লাহ। কারণ তাই করত। মুসা আলাইহিস সালামের কাছে বলল, মুসা তুমি যে দাওয়াত দিচ্ছ আমি কালেমা গ্রহণ করতে পারি, তবে তোমার আল্লাহকে যায় বলো আমার একটু সোনার প্রতি লোভ আছে। কিসের প্রতি লোভ? আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম চলে গেলেন। মুসা আলাইহিস সালাম কথা বলতেন, তুর পর্বতে যাওয়ার সাথে সাথে কানেকশন হয়ে যেত। আল্লাহকে বলল, আল্লাহ আমি খুব বিপদে আছি। আল্লাহ জবাব দিত, বন্ধু কি বিপদ আমার কাছে বলো। আমার ভাইরা, জীবনের সকল গোপনতা আল্লাহ নামক বন্ধুর কাছে বলা যায়, বলা যেতে পার, বলা যাবে, এক জায়গায় বলা যাবে, সেই কেন্দ্রবিন্দু হলো আল্লাহ। দুনিয়ার যত বন্ধু বান্ধবী আছে, বউ আছে, ছেলে মেয়ে আছে, কলিগ আছে, ওস্তাদ আছে, কারুর কাছে গোপন কথা বলা যায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলেন, বান্দারে গোপনে যদি কোনো গুনাহ করো সকালবেলা বলবা না অমুক জায়গায় অমুক বাড়িতে ডাকাতি দিয়েছি, আমাকে ধরতেও পারে না। আল্লাহ আল্লাহ পাকের নবী বলেন, যে ব্যক্তি সকালবেলা এই অহংকারটা করবে তার আমল নামায় ডবল গুনাহ লেখা হয়। একটা তো যে গুনাহ করেছে তার গুনাহ, আবার সকালবেলা যখন অহংকার করে বলে আমি অমুকটা করেছি, আমাকে ধরতেও পারে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক ভাই? গোপন কথা যা আছে বলতে হবে কার কাছে? আপনার যত শোক আছে, দুঃখ আছে, চাওয়া পাওয়া আছে, দুঃখ ব্যথা বেদনা যন্ত্রণা আছে, রাত্রিতে তাহাজ্জুদ নামাজে পড়বেন, দুই রাকাত নামাজ পড়ার পরে ডানে বামে সালাম দিয়া সেজদায় যায়া আল্লাহ পাকের দুইটা নাম, সিফাতি নামের ভিতরে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা নাম আছে। আল্লাহ পাকের নবী বলেন, ইয়া আজিজ আর ইয়া হাকিম নাম ধরে কেউ যদি ডাকে, অথবা ইয়া আরহামার রহিম বলে যদি কেউ ডাকতে থাকে, এক সময় যদি বান্দা বান্দির চোখের পানি নাকের ডগায় আসে, শরীরে যদি ঝাঁকুনি হয়ে যায়, শরীরের লোমকূপ যদি দাঁড়ায় যায়, আল্লাহর নবী বলেন এই কয়েকটা সিমটম যদি হয়, এক নাম্বার চোখে গরম পানি আসবে, দুই নাম্বার অন্তরাত্মা কাঁপবে, তিন নাম্বার শরীরের লোমকূপ দাঁড়ায় যাবে। আর এই সিমটমগুলো যখন চলে আসবে, আল্লাহর নবী বলেছেন তখন তুমি মনে করবে আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করে দিয়া তোমার নামটা অলির দপ্তরে লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কারণ মুসা আলাইহিস সালামের কাছে শোনা চেয়েছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুর পর্বতে যায় পাহাড়ের পাশে একটা খেজুর গাছ ছিল, খেজুর গাছের পাশে যায় আল্লাহর কাছে কানেকশন হয়ে যাইতো। আল্লাহ পাকের কাছে আবেদন দেওয়ার সাথে সাথে বলল, আল্লাহ, মুসা বল মুসাকে বলল, মুসারে টেনশন করিও না, আমি হচ্ছে সবচেয়ে ধনী, দুনিয়াতে যারা আছে সব ফকির, যা চাইবে সব পূরণ হয়ে যাবে, টেনশন করিও না। তুমি যে জায়গায় কথা বলতেছো এই পাহাড়ের দেখো অপর পাশে একটা গাছ আছে, অনেক বড় উঁচু গাছ আছে, ওই গাছের উপরে কিছু পাতা আছে, পাতাগুলো পারবে, পাতা থেকে রস বের করবে, ওই রসগুলো একটা পাথরে লাগাবে, এক ফোঁটা করে রস যদি পাথরের শরীরে স্পর্শ করাতে পারো, আল্লাহর রহমতে দেখবে সেটা পাথর থেকে রূপান্তরিত হয়ে সোনা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর পরামর্শে তাই করলেন। অপর পাহাড়ে যায়, পদ পাদদেশে যা দেখলেন বড় গাছ, উঁচু গাছ, পাতা পড়া সম্ভব হবে না। এইবার মুসা আলাইহিস সালাম পাতা পাড়ার জন্য বাড়ির দিকে যাচ্ছে। আমরা যখন ছাগলের জন্য পাতা পারি, কি দিয়া পাতা পারি? লগি দিয়া অথবা লাঠি দিয়া আমরা যে পাতাটা পারি। মুসা আলাইহিস সালাম বাড়িতে যাচ্ছে পাতা আনার জন্য। আল্লাহ বলতেছে, মুসা তুমি কোথায় যাও? বলতেছে, আল্লাহ লাঠি আনার জন্য যাচ্ছি, একটা লগা আনার জন্য যাচ্ছি, গাছটা অনেক উঁচু, পাতা পারবো কেমনে? এইবার আল্লাহ বলতেছে, মুসারে তুমি বাড়িতে যাবে যেটার জন্য তোমার ডান হাতে দেখা যায় একটা জিনিস আছে, ওটা কি? আল্লাহর কথায় মুসা আলাইহিস সালাম দেখলেন তার হাতে শ্বশুরের দেওয়া লাঠিটা এখনো আছে। সুবহানাল্লাহ। মানে আনন্দে আত্মহারা হয়ে গেছে। কি করবে, এদিকে টেনশন, উম্মতের কাছে কালেমার দাওয়াত দিয়ে গেছে, সে সোনা চায়, এদিকে সোনার টেনশন, সেই কার্যক্রম করতে তো পাতা লাগবে, কেমনে পারবে, কেমনে সোনা বানাবে, মাথায় খুব টেনশন, হাতে যে লাঠি আছে ভুলে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, মুসা আলাইহিস সালামের যে হাতের লাঠি, এটা শুআইব আলাইহিস সালাম শ্বশুর হিসেবে জামাইকে হাদিয়া দিয়েছিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের বাবুর্চিক চট দিয়ে মারার কারণে মুসা আলাইহিস সালাম যখন মাদান নগরে চলে গেলেন, শুআইব আলাইহিস সালামের বাড়িতে গেলেন, তার মেয়ের সাথে যখন বিবাহ হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বললেন, আমার কাছে তো কোনো মহারণা নাই। শুআইব আলাইহিস সালাম বললেন, মহারণা হিসেবে আমার বাড়িতে আট বছর ছাগল চড়ানো লাগবে। কয় বছর? আট বছর ছাগল চড়াচ্ছেন। এখন ছাগল একটু চড়াই, আমি একটু কালেকশন করে নেই, যেহেতু সময় আমার খুব কম। সম্মানিত ভাইরা, আল্লাহর নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক জান্নাতে তার জন্য বালাখানা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ।